আমাদের কমেন্ট করতেছো যে কারো আইডি নাকি আমরা খাওয়ার চেষ্টা করছি। আসলে ও যদি এরকম করতে থাকে ওর আইডি থাকবে না। সেটা হচ্ছে ও প্রচুর পরিমাণে।
স্বামীর ঘর ত্যাগ করে সন্তান নিয়ে সেপারেট হয়েছেন আখি আক্তার। উদ্যোগ নিয়েছেন নিজেই উপার্জন করে তিনি তার সন্তানকে মানুষ করবেন, কিন্তু সেই উপার্জনের মাধ্যমটিও ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে দায় পড়েছিল আহাদ তিশার কাঁধে। যদিও আখি কারো নাম মেনশন করে অভিযোগ তোলেননি, তবে অডিয়েন্সের মন্তব্যের জবাবে আখিও ইশারা ইঙ্গিত দিয়েছেন তার শত্রুপক্ষদের। আর সে বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন তিশা। আখি যাওয়ার পরে তারা আখিকে নিয়ে কি ভেবেছিলেন আর কি করেছেন তার সবটাই এবার প্রকাশ্যে তুলেছেন তিশা। এক স্বামী নিয়ে বনিবনার অভাবেই আহাদের সংসার ত্যাগ করেছেন আখি আক্তার। তিনি এমনও অভিযোগ তুলেছেন যে আহাদ তিশা তাকে ব্যবসায়িক পণ্যের মতো ব্যবহার করেছে, যে কারণে স্বামীর ঘর ত্যাগ করে নিজেই এখন ফেসবুকে উপার্জনের পথ ধরেছেন আখি আক্তার। কিন্তু সেই উপার্জন বন্ধ করে আখির পেটে লাথি মারার চেষ্টা করা হয়েছিল বলে জানিয়েছেন আখি। তিনি অবশ্য তার ফেসবুক আইডি ফিরে পেয়েছেন, তবে ফেসবুক পেজ হারিয়ে কত বড় ক্ষতির সম্মুখীন যে হয়েছিলেন সেটা তিনি লাইভে এসে কেঁদে কেঁদে প্রকাশ করেছিলেন, আর তাতেই উঠে আসে আহাদ তিশার নাম। আখির ফেসবুক নষ্ট করার পেছনে আহাদ তিশার হাত রয়েছে বলেই মনে করেছিল অনেকে। মন্তব্যের ঘরে এমনটাই দেখা যাচ্ছিল যে এ কাজ শত্রুতা করে তিশাই করেছে, যেন আখি সারা জীবন আহাদ তিশার পায়ে পড়ে থাকে আর আখিকে দিয়ে ব্যবসা করে খেতে পারে। কিন্তু এবার সে বিষয়ে স্পষ্ট বক্তব্যই পেশ করেছেন তিশা। তিনি বলেছেন, বাঙালিরা এত বোকা কেন? তারা না জেনে বুঝেই যত সব উল্টাপাল্টা মন্তব্য করে, যেটা একদমই উচিত নয়। আখির পেজ নষ্ট হয়েছে তার ব্যবসায়িক লাইফ শেয়ার করার জন্য, এখানে আহাদ তিশার নাম উঠে কেন? তিনি বলেন, আখির সঙ্গে কোনো শত্রুতা তার আগেও ছিল না আর এখনও নেই।